का भइलो रे?
बोझो इधर में छे जन्म दुखिनी छे।
का हो? हाँ जन्म दुखनी का भइल छे हो?
हाँ ये घाट घिनने पड़ेगा।
घाट घेरे के पड़ी तो ठीक बा, तू दोनों दोनों मर्द घेरो, हम जाते घर
हाँ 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 हाँ।
भैया एक घाट पार होने के बाद सोलह काउन कड़ी।
के काम करो।
চলো গো, ওই তো মনে হয় কনক দেবপুর।
एक
আজ আমরা অনেক দূরে চলে এসেছি, চলো।
रुको रुको भाई, रुको रुको।
বাবা, তোমরা কে বাবা?
कौन छे माई जी? हम लोग है पाटोनी।
পাটনি? কেন আমার পথ বন্ধ করে রেখেছো?
हाँ,
আমাকে যেতে দাও।
हम लोग एक घाट पहरा देती है।
হ্যাঁ, আমাকে কি করতে হবে?
माई
एक घाट जाने के बाद कोड़ी लगेगा माई जी।
করি? আমি কথাই করি বাবা, আমি যে জনম দুঃখিনী নারী, আমার কাছে তো কিছু নেই, আমি কথাই করি পাবো বাবা।
हाँ।
माई इधर में बहुत नगर छे, नगर में जाके तू हमारे लेके कोरी लेके आई माई।
বাবা, হ্যাঁ বাবা গো, বাবা বেশ, তাই যদি হয় এই ঘাট পার হতে যদি করি লাগে তাহলে আমি তাই করব। আমাকে কিছুক্ষণ সময় দাও বাবা।
ठीक छे माई।
তাই তো, আচ্ছা যাব আমি নগরে নগরে ভিক্ষে করতে গো মায়েরা। কথায় রয়েছে গো, এই ঘাট পার হতে গেলে আমাকে করে দিয়ে যেতে হবে। তেমনি আমাদের আবার ভবনদী পার হতে হবে। তো এই সময় যদি আপনারা দান করেন তাহলে অবশ্যই সেই দান আবার আপনাদের কান্ডারি হয়ে পার করে দেবে সেই ভবনদী। এই সময় আপনারা সবাই মিলে আশীর্বাদ করে যাবেন গো। ওই আমি করি কথায় পাবো গো ওরে পাটনি, আমি করি কথায় পাবো রে ওরে পাটনি, কথায় পাবো ষোলকাহ করি গো পাটনি, আমি নারী জনম দুঃখী। কথায় পাবো ষোলো কাহ করি গো পাটনি, আমি নারী জন মধুখিনী। তোমরা আমার মাতা পিতা, তোমরাই জন্ম দাতা গো পাটনি, আমি নারী জন মধুখিনী। না হইল মাস পক্ষ দিনষ্ট চারি গো পাটনি, ভাসি আমি ছয় মাসে আরে। মাতা ছাড়লাম পিতা ছাড়লাম, ছাড়লাম আমি ঘর বাড়ি পাটনি, আমি নারী জন মধুখিনী। বাসর ঘরে পতি মরে বলি যে তো মারি গো পাটনি, আমি নারী জন মধুখিনী। আর কথাই পাব ষোলো কাহ করি গো পাটনি, আমি নারী জন মধুখিনী। তোমার হস্তে দিলাম আমি ও পাটনি, আমি নারী জনম দুঃখিনী।
माई इधर में चौदह काउन करी छे और दो काउन करी लागेगा ओ माई।
হ্যাঁ বাবা গো, জানি না পূর্ণ করতে পেরেছি কিনা।
बोलो माई।
যেদিন আমার স্বামীকে ফিরে নিয়ে আসবো সেদিন তোমার শিব করে আমি পূর্ণ করে দিয়ে যাব।
बेस माई।
বাবা, বাবা গো,
माई हम लोग जाति में छोटो जात हो माई, तो हम आशीर्वाद करतानी ओ माई, जो आशा ले जाओ तानी सो आशा पूर्ण होगा माई।
বাবা, বাবা গো, বেশ, আজ তোমাদের আশীর্বাদ যেন আমার মস্তকে থাকে, আমি যেন আমার প্রাণপতিকে ফিরে পাই বাবা।
ठीक छो माई।
বিদায় বাবা, বিদায়। স্বামী।